Hello everyone, Radhe Radhe, Ram Ram, সকলকে জানাই গুড মর্নিং। আমি তো ঘুম থেকে উঠে গেছি, তোমরাও আশা করছি ঘুম থেকে উঠে গেছে, সকাল সকাল পোস্ট হয়ে যাবে। আর ঘুম থেকে উঠে আমি বিছানা গুছাতে লেগে গেছি। শীতকালে বিছানা ছাড়া যে কী কঠিন, তবে এবছর কিন্তু খুব বেশি একটা শীত পড়েনি। জানুয়ারি মাসে একদিন একটু বেশ ঠান্ডা দিয়েছিল, তারপর দিয়ে আর মোটামুটি যেই ঠান্ডা মানিয়ে নেওয়া যায়। তো বিছানা গুছিয়ে চলে আসলাম সোজা ঘর ঝাড় দিতে। আমি আবার বিছানা তুলে তারপরেই ঘরটা ঝাড় দিই। আমার মনে হয় নাহলে কাজটা কমপ্লিট হলো না, কীরকম কীরকম একটা লাগে। যাই হোক, ঘরটা ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি এদিক ওদিক সব দিকে, যেহেতু ঘরটা একটু বড় ওই কারণে ভালো করে সব কিছু জিনিস সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিলাম। দেখো রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, আর এখানে সব ঘরটা ঝাড় দিয়ে বাইরে এঁঠো বাসন বের করে রেখেছি, ওই যে এঁঠো বাসনগুলো ওখানে রেখেছি, আর ঘর ঝাড় দিয়ে ওইখানেই রেখেছি, জল দিয়ে ওখানে ধুয়ে দিলে ওখান দিয়ে চলে যাবে। আর এখনও উঠানও ঝাড় দেওয়া হয়নি, উঠান ঝাড় দেবো। দেখো এই দেখেই আমার মাথা ঘুরাচ্ছে। যাই হোক, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তো বাসনগুলোকে জল ঝরিয়ে রাখতে হবে, তো ওই জল ঝরিয়ে আর বাসনগুলো উবুট করে রাখলাম, রেখে চলে আসলাম ওই জামা কাপড়গুলো মেলতে। প্রতিদিনের কাজ, জামা কাপড় তো প্রতিদিনই মেলতে হয়, তো জামা কাপড় মেলে চলে আসলাম উঠান ঝাড় দিতে। আজকে ক্যামেরাটা একটু দূরে সেট করেছি যাতে দেখতে ভালো লাগে, তারপরে নিয়ে এসেছি সামনে। তো উঠোন ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, সাইডেও না একটু নোংরো থাকে, পাতা পরে ওই সাইডে জমা থাকে, ওই জন্য।
তো হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, রাম রাম। তো এতক্ষণ পর ক্যামেরার সামনে আসতে পারলাম। এই দেখো জাস্ট মুখ দিয়ে ঘরে ঢুকলাম। তো এখন একটুখানি ফ্রেশ হয়ে নেবো। এখনও ও বাজার থেকে আসেনি, বাজার থেকে আসুক কি বাজার করলো, আর তারপরে আর কি ব্রেকফাস্ট হবে। মনে হয় বাজার থেকে কচুরি টচুরি কিছু একটা আনবে। চলো মুখটা আগে মুছে নি, শীতকাল তো আরও শীত করছে। তো মুখ টুক মুছে একটা টিপ পরে চুলটা একটু বেঁধে নিলাম, কারণ এখন রান্না বান্না করবো। চুল উলট পালট থাকলে না কেমন বিরক্তকর লাগে, মাঝে মাঝে এরকম পাগলি চণ্ডীর মতোই আমি রান্না বান্না শুরু করে দিই। তো আজকে ভাবলাম টাইম আছে, ও এখনও বাজার থেকে আসেনি, আমি ততক্ষণে চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে থাকি, আসলে তো আবার কাজ বাজে ব্যস্ত হয়ে যাব। আর আজকে হলো আমাদের এখানে 21শে পৌষের একটা অনুষ্ঠান হয়, তো ওখানে অনুষ্ঠান হচ্ছে, এর জন্য আমি জানি না কতটা আমার কথা শোনা যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। চলো।
ব্রেকফাস্টে ছিল রুটি আর ডিমের কালিয়া, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বরমশাই বাজার থেকে এসে মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আমাকে তো বলে গেছিলো আজকে চিলি চিকেন হবে, আমি তো সেইভাবে পেঁয়াজ রসুন লঙ্কা সব ছাড়িয়ে রেডি করেছি, কিন্তু আসার সময় উনি খাসির মাংস নিয়ে হাজির। কী আর করা যাবে, যাই হোক। তো এখানে সব সমস্ত রকম সবজি বাজারও নিয়ে এসছে, শসা পেঁয়াজ ক্যাপসিকাম, ওটাই বাজার করছিল। করতে করতে কী মুড হয়েছে, কী মনে হয়েছে, মাংস নিয়ে চলে এসছে। এখন ওটা ক্যান্সেল, আমি সমস্ত কিছু কাটাকাটি করেছি, কী আর করবো, সব প্লাস্টিকে ভরে আবার রেখে দিলাম।
আজকে তোমাদের সাথে মটনের রেসিপিটা একটু আলাদাভাবে শেয়ার করতে চলেছি। কড়াইতে দেখো আমি হালকা অল্প একটু বাটার দিয়েছি, খুবই অল্প পরিমাণ দিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন আমি ওই বাটারের মধ্যেই লঙ্কা কুচি, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, দারচিনি, এলাচ, তেজপাতা, এই সব কিছু দিয়ে দেবো। চলো, দিয়ে এটাকে একটু ভেজে লাল, যতক্ষণ না লাল হবে, আর খুবই লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তাহলে এটা হতে থাকুক। দেখো ভাজতে ভাজতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে, এটা আরও একটু লাল হবে। তাহলে আর একটু লাল হওয়া অবধি অপেক্ষা করি।
এখানে আমার দেখো ভাতটাও ফুটে গেছে, একদিকে ভাতও রান্না কমপ্লিট।
তো দেখো ভাজা হয়ে গেছে, আর যেহেতু তেল অল্প দিয়েছি ওই কারণে না কড়াইটা মানে কালো হয়ে গেছে। তো এটাকে আবার ঠান্ডা করতে দিতে হবে, এই থালার উপরে পেতে দেবো ঠান্ডা করার জন্য, তারপরে মিক্সারে মিক্স করতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা আমি মিক্স করে নেব। চলো তো দেখো ফাইনালি মশলাটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মশলাটা ভাজা তার জন্য এরকম কালারটা এরকম। কড়াই মাখাবো না, এই কড়াইতেই করবো। এটা সেরকম কিছু না, যেহেতু তেল অল্প দিয়েছিলাম আগেই বললাম। তো এখানে আমি একটু রিফাইন তেল দেবো, তারপর দিয়ে দেবো অল্প পরিমাণে বাটার। দেখতে পাচ্ছ খুবই অল্প একটু বাটার দিয়েছি। বাটার দিলে না মাটনটা একটু সফট হয়, যত বেশি বাটার দেওয়া যায় সফট হয়। তবে আমি অল্পই দিলাম, বাটারের গন্ধটা আমার খুব একটা বেশি ভালো লাগে না। আর সাথে ঘিও দিচ্ছি, দাঁড়াও এটা একটু গলে যাক, তারপরে ঘি অ্যাড করব। মেল্ট হয়ে গেছে, যাই হোক মেল্ট হয়ে গেছে, অসুবিধা নেই। এবার আমি ঘি অ্যাড,
এখানে ঘি খুব একটা বেশি দেবো না, এখানে আমি 2 চামচ ঘি দিয়েছিলাম। ঘির উপরে তেল রয়েছিল, এই জন্য ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। একটু উপরে তেলটাও দিলাম, একটু নাড়িয়েও দিলাম। যাই হোক, কড়াইতে কিন্তু কোনো রকম আমরা ফোড়ন দেবো না, আগে থেকে করে রাখা যে পেস্টটা ছিল সেই পেস্টটা ডাইরেক্টই কড়াইতে দেবো। তারপর মিক্সার ধোয়া জল দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর তারপরে যেটা ঘরোয়া আর কি মশলা থাকে, নুন, হলুদ, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে এখন হলুদ গুঁড়ো দিচ্ছি। যাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি পরিমাণ দিয়েছি, কালারটা যাতে খুব সুন্দর আসে। এমনিও এটার কালারটা দারুণ হয়। আর বিশেষ করে না প্রত্যেকটা রান্নায় আমি একটু চিনি ব্যবহার করি, আমার মনে হয় এটাতে একটা আলাদা টেস্ট আসে। তোমরা ট্রাই করতে পারো, নাহলে ইগনোর করতে পারো। দেখো বেশ নাড়িয়ে এখন ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে, কারণ এরকম টাইপের মশলা না খুব বেশি ছিটকায়। যাই হোক মশলা কষতে কষতে দেখো কি দারুণ কালার হয়েছে, আর তেলও ছেড়ে দিয়েছে, দেখতে দারুণ লাগছিল। আর তারপরে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। ম্যারিনেটে কিছুই দেওয়া ছিল না, নুন হলুদ দিয়ে আর কি ম্যারিনেট করা ছিল। দিয়ে আবারও এটা ঢেকে ঢেকে আমি অনেকক্ষণ কষাবো। আর আমি সাইডে একটু গরম জল দিয়েই কষাচ্ছিলাম, আমি অন্য মানে নর্মাল জল দিইনি। প্রেশার কুকারে আমি দেখো এই সাইডেই জল বসিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে আমি কাপে করে একটু একটু করে জল দিয়ে দিয়ে কষিয়েছি বেশ খানিকক্ষণ। দেখো এই কাপটায় একটু একটু করে জল তুলছিলাম আর কষাচ্ছিলাম। ঢেকে ঢেকে কষালে অনেকটা এখানেই হয়ে যায়। তবে আমি কড়াই চিকেন মানে মাটন করিনি, আমি প্রেশার কুকারেই করেছি। এখন আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণ, কিছুক্ষণ ঢাকা থাকুক, ফাইনাল যখন তুলবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন অনেকক্ষণ হয়েছে, তাই ভাবলাম চলো একটু তুলে দেখি। দেখো কি সুন্দর ফুটছে। আমি তো ভেবেছিলাম কড়াইতে মনে হয় লেগেই গেছে, কিন্তু দেখলাম না, ঠিকই আছে। মশলা বেশ সুন্দর কষেছে আর কালারও দারুণ এসছে। আবার কিছুক্ষণ ঢাকার পর যখন তুলেছি দেখো ফাইনালি কালা মাটন হয়ে গেছে।
এটা কষানোর পর তো আমি প্রেশার কুকারে দেবই, ওর জন্য ভালো করে কষিয়ে নিলাম। আর প্রেশার কুকারে দেওয়ার পরে আমি 10টা সিটি দিয়েছিলাম। আর বড়মশাই এসে বললো আলু দাওনি, আমি ভাবলাম কী আর করবো, চলো পরে আলু দিয়ে দিলাম, যেহেতু সিটি দেবো তাতে কোনো অসুবিধা হবে না। তো ফাইনালি মটনটা এখন আমি সিটি দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর কালারটা দেখতে পাচ্ছ দারুণ লাগছে। তো বসেই রয়েছি, 10টা সিটি দেবো আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ততক্ষণ সিটি পড়তে পড়তে ভাবলাম বাইরের বাসনটা মেজে নিই। আর তোমাদের তো আগেই বললাম চিলি চিকেন হবে ভেবেছিলাম, ওগুলো প্লাস্টিক বেঁধে রাখলাম। আর সাথে শাক ভাজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, সর্ষে শাক, আর এখানে হলো পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। দুটোই আমরা খুব দারুণ খেয়েছি, ইয়াম্মি হয়েছিল।
তো এখন সময় হলো 1:30 বাজে। তো এখন আমার রান্না হয়নি, মটনটা সবে সিটি বসাতে দিয়েছি, মানে সিটি পড়লে আর কি এটা কমপ্লিট হবে। আর সব রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম যতক্ষণ সিটি পড়বে ততক্ষণ আমার চান হয়ে যাবে, বাসন মাজবো, চান করবো, যদি হয়ে যায় তো হয়ে যাবে। আর সব সবজিপত্র সব বার করে রেখেছি, গোছানো হয়নি, ওটা গোছাতে হবে।
রবিবারে বাজার বলে কথা, বাজারগুলো আলাদা আলাদা প্লাস্টিকে ভাগ করে এখন ফ্রিজে রাখবো, একসাথে রাখলে নষ্ট হয়ে যাবে।
তো এখন সময় হলো 2টো বাজে। তো এখন রান্না বান্না করে একটু ওদিকে গেছিলাম গল্প করতে, তো চলো গিয়ে শেয়ার করছি।
মটনে আমি 9টা সিটি দিয়েছিলাম, 9টা সিটি দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা এখন খেতে বসার সময় বরকে বললাম তুমি খোলো, আমি ভিডিও করছি। খোলার পর এত ধোয়া বেরিয়েছে যে ফোকাসই নিচ্ছিল না, একবার ওর হাত ফোকাস নিচ্ছে তো একবার হাতা ফোকাস নিচ্ছে, তোমাদের তো ঠিক করে দেখাতেই পারছিলাম না। আর প্রেশারে মাংস করলে দেখবে সে চিকেন হোক আর মাটন হোক তেলটা ওপরে একদম ভাসে। তারপরে দিয়ে দিল গরম মশলা নামানোর পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ও দেখাচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। মটনটা এত সফট হয়েছিল, এত নরম হয়েছিল, একদম তুলতুলে। আর সাথে তো স্যালাড থাকবেই, ছিল গন্ধরাজ লেবু আর স্যালাড। আর লেবুটা দুজনে একসাথেই শেয়ার করে খাবো। তো এখানে দুজনে খেতে বসে গেছি, এই যে ভাত নিয়েছি আর শশা নিয়েছি। আমি তো কোনো কিছু খাইনি, ডাইরেক্ট মাংস চলে গেছি। বলছে আর কিছু খাবো না? আমি বলছি না আর কিছু খাবো না। আর মটনে আলু না দিলে সত্যিই কেমন ফিকে ফিকে লাগে, তাই আমি এক পিস আলু এক পিস মাংস নিলাম। কিন্তু পরে
তো এখন সময় হলো 2:30 বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজছে এখন। তো চলো আমি ঘরে চলে যাই। এখন বাজে হলো বিকাল 4টে। তো আমরা সবাই মিলে যাচ্ছি রিলস বানাতে সর্ষা খেতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। কি দারুণ জায়গাটা। এই শুনে এখানে একটা হাই কর, এই টুনটুলি এখানে হাই কর, এই না তোর সাথে হাই কর, হাই হাই করছে শুধু, হাই তোলো সবাই।
হাই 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 কপাল, হাই কপাল, আমার বয়ফ্রেন্ড।
এই আমার টিকিটা দেখেছিস কি সুন্দর দেখাচ্ছে।
জায়গাটা এত দারুণ লাগছে গাইস, দাঁড়া একটু দেখানি, ভিডিও করছি।
আমার দেখো চোখন দেবে রে। এ সে আমার দেখো চোখন দেয়।
দারুণ জায়গাটা, দুর্দান্ত লাগছে।
এ সে আমাকে দেখো দেখি।
এই দেখো, চলো এখানে একটু বসে একটা,
হ্যালো, আমাকে
এত দারুণ। আরে ওখানে না, আমার কানে দিবি।
আমি তো ছিড়ি ভাই, আমাকে তো দেয়া আমার কানে দিয়ে পড়ে গেছে।
সবাই সর্ষে খেতে এসে সর্ষে ফুল কানে দিই, বাই গড।
আমার কানে তো রয়েছে, কিন্তু চোখে দ্বারা দেখা যাচ্ছে।
এখন সময় হলো 4:28, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের রিলস করা কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি একটা ফটো তুলিনি, অল্প কয়েকটা ফটো তুলেছি। আর চলো একটা ফুল লাগিয়ে নিয়ে যাই।
ভিডিও ফটোশ্যুট করতে করতে প্রায় 4:30 বেজে গেছিলো, 4:45 4:30 ওরকমই বাজছিল। আজকে তো ভীষণ আনন্দ করেছি, সেটা তো আমাকে দেখেই বুঝতে পারছো, নাচানাচি করছি এত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। এরকম ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সাথে।